বলছি সেট, এখানে EMI হবে তো?
আমিও ঠিক জানিনি, নতুন দোকানটা উদ্বোধন হয়েছে তো,
হ্যাঁ,
এবার EMI হবে কি না কি করে বলি বলো দেখি, যাবে না যাবে না তাহলে ভিতরে?
তুমি বলো, তুমি নিয়ে যাবে তো? কি করবে তাহলে, যাবে না পালিয়ে যাবে?
ও ও ঘাটালের সেট কমল সিং, এইখানে কি ব্যাপার?
এই যে এসেছিলাম একটা মোবাইল নিতে।
মোবাইল এখানে?
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি EMI হয়?
হাই দা, কি বলো তুমি, আমাদের এখানে আসো, EMI সমস্ত কিছু আছে, EMI, এই ছাতাটাও ফ্রি, ছাতা এ তো কিছু না, বিশাল গিফট দিচ্ছে এখানে, নতুন একদম, মানে সদ্য হয়েছে, একদম গরম গরম আছে ভেতরে।
ছাতাটা ফ্রি? হ্যাঁ চলো তাহলে,
চলো ভেতরে চলো, যা একদম গরম গরম মোবাইল আছে একদম এখানে।
যা যাও নাকি?
চলো।
আরে তোমরা এখানে আসো বলবে তো, এখানে তোমরা বললে তোমাদের জন্য এখন দাঁড় এত কিন্তুই থাকতো না। ও দা, ও ফ্রেন্ডশিপ দা, কেউ আছে এখানে? আরে ফ্রেন্ডস টেলিকম দা, কেউ আছে দোকানে?
আরে আছি আছি, এই তো আমি আছি।
আরে দাদা কি বলো, কমল দা আসছে খুনাটি বাজারে, বউয়ের সঙ্গে ঝগড়া ফগড়া হয়েছে বাড়িতে জানো, একটা মোবাইলের জন্য।
বলুন বলুন। কেন গো?
তোমরা EMI টেমআই দিচ্ছ নাকি বলো আগে?
হ্যাঁ, EMI সব কিছু ব্যবস্থা আছে একদম, প্রত্যেকটা মডেলের উপর।
আছে তো একদম। আরে দাদা কি দেখাও দেখাও। কমল দা,
কি কমলদা বলো, কি মোবাইল নেবে?
একটা ওই একটু কম সম দেখে একটা মোবাইল দেখো ভালো।
আচ্ছা, কম সময়ের মধ্যে আমাদের একটা নতুন প্রোডাক্ট আছে দাদা, একটা দেখতে পারেন, ওপোর একটা নতুন মডেল ওপো A5। এই মডেলটা খুব সুন্দর, আপনার পছন্দ হবে, বাড়িতে বৌদিরও পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ
এবং এটা দুটো কালারে কম্বিনেশন করেছে, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার এই কালারটা আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ গ্রিন কালার, এই কালারটাই সেম কালার যেটা প্যাকেটে দিয়েছে, সেম কালার আছে। বৌদি তো খুব ভালো লাগবে, পছন্দ হবে।
দাদা বলছিলাম কমল দা, শোনো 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 শোনো, দাঁড়াও দাঁড়াও, এখানে গিফট দিবে, গিফট,
আরে দাদা কোথায় চলে যাচ্ছেন?
গিফট পাবো?
গিফট পাবে, দেবে।
আরে দাদা গিফট তো আছে, হ্যাঁ গিফট আছে, তার সাথে দাদা ডিসকাউন্টও আছে, হ্যাঁ সব কিছু আছে দাদা, ব্যবস্থা সব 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 ব্যবস্থা আছে একদম।
আর বলছিলাম EMI card ফার্ড সব আছে তো, বাজাজ EMI সব সব A to Z আছে একদম।
আমার কিন্তু কোনো কার্ড ফার্ড নাই।
না দাদা, আমরা দোকানের পক্ষ থেকে বাজাজের কার্ড আমরা ফ্রিতে করে দেবো একদম।
কার্ড নেই না, ফ্রিতে তো? ঠিক আছে,
তার সাথে দাদা ডিসকাউন্ট আছে, এবং তার সাথে আজকে আমাদের দোকান ওপেনিং এর জন্য একটা ভালো গিফটও দেওয়া হচ্ছে।
আচ্ছা, কি কি গিফট দেওয়া হচ্ছে ওগুলো দেখাতে পারবেন?
হ্যাঁ দেখাবো, আমাদের এই তো গিফট আছে, এছাড়াও এসব ছাড়াও অন্যান্য আরও অনেক গিফট আছে।
আচ্ছা দেখান তাহলে।
এর সাথে আপনি হ্যাঁ দাদা স্মার্ট ওয়াচ আছে, বার্ডস আছে, অনেক ভালো ভালো গিফটও আছে।
Smart watch, smart watch, smart ওয়াচও আছে।
এবং আমাদের দোকান থেকে আজকে যে হোম অ্যাপ্লায়েন্স পারচেজ করবে তাদের জন্য অনেক সুন্দর সুন্দর গিফট আছে।
ওরে বাবরে, ও সেট দা,
হ্যাঁ হ্যাঁ, তার সাথে এ তো গিফট কি, এসব কি আরো গিফট আমাদের কাছে এখন স্টক আছে গোডাউনে।
এই এত কিছু শুধু গিফট এগুলো?
এগুলো তো আজকের জন্য, আগামী দিনের জন্য এরকম গিফট আমাদের দোকানে প্রত্যেকটা।
প্রত্যেকটা কেনাকাটা থাকবে
এই কমল, বউয়ের জন্য খালি ফোন কিনছো, একটা ফ্রিজ কিনো না? ফ্রিজের সাথেও তো ভালো ভালো গিফট আছে মনে হচ্ছে।
হ্যাঁ দাদা, দাদা হ্যাঁ বলুন না দাদা কি নেবেন, কি বৌদির জন্য?
বলতে বলো, বলতে বলো। ফ্রিজের সাথে কি আছে?
হ্যাঁ ফিস তো আছে আমাদের কাছে।
ফ্রিজ তো আছে দেখতে পাচ্ছি, কিন্তু গিফট কি রয়েছে?
হ্যাঁ দাদা গিফট ভালো আছে, যা দেখতে চাচ্ছেন?
গিফটটাই তো দেখতে চাই। হ্যাঁ দেখান গিফট।
আচ্ছা আমি দেখাচ্ছি। ভালো ফ্রিজের সাথে একটা সুরিয়ার ভালো মিক্সার গ্রাইন্ডার ফ্রি আছে।
এই ফ্রিজের সঙ্গে একদম।
হ্যাঁ দাদা একদম।
দেখছো, একটা জিনিস কিনলে একটা জিনিস ফ্রি পেয়ে যাচ্ছ।
তা ফ্রিজও নিয়ে নাও তাহলে।
এমআই দিয়ে দেবে তো?
হ্যাঁ দেবো দাদা, এমআইতে দেবো।
সব এখানে একবারে।
এমআইতে তো সুবিধা আছেই আছে, তার সাথে ডিসকাউন্ট তো আছে।
দাও আগে দাও, ফ্রিজটাও দাও।
হ্যাঁ দাদা, কবে?
হ্যাঁ এক্ষুনি দাও।
এক্ষুনি দেবো। আচ্ছা ঠিক আছে, এক্ষুনি।
বলছি কমলা, এসি সামনে শীতকাল, এমনি গরমকালে দাম বেশি, এই শীতকালে আরো দাম কমে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে একটা এসিও পারচেস করে নেবো।
সেট তুমি এসিটা নিয়ে নাও।
আমার ঘরে দুটো এসি আছে, আমার লাগবে না, তুমি নাও।
আছে, তুমি নাও, তুমি নাও।
আর
হ্যাঁ, সবই আমিই নিয়ে নেই।
আমার আছে, আমি নিয়ে কি করবো?
ঠিক আছে, সবই নিয়ে নেবো, পয়সা তুমি শুধু দিতে থাকবে মাসে মাসে।
ইএমআই তো,
আচ্ছা ইএমআই করবে
এই এমআইটা
ইএমআই আছে তো,
তো, আরে মাসে মাসে মিটিয়ে দিবে তো।
করবো। ঠিক আছে, তুই মাসে মাসে আমাকে দিতে থাকবে, আমি ভরে দেবো।
মাসে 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 12 মাস ধরে নেবে, 12 মাস ধরে।
আচ্ছা জিজ্ঞেসটা তো করো কিরকম কি দাম ইয়ে আছে।
দাম কম, কম দাম কম এখানে, ফ্রেন্ডস টেলিকমের দাম কম তো, আমার ঘরের সামনে তো আমার বলে নেবো।
তাহলে চলো একটা নিয়ে নাও।
যা চলো
সবই দিয়ে দাও, সব নিয়ে নেবো আজকে, ফ্রিজ এসি সব নিয়ে নেবো।
24।
সেট দাঁড়িয়ে না, এদিকে আসো।
হ্যাঁ বলো, আমি তো শুনছি তোমার কথাগুলো।
বলছিলাম তুমি যে নিয়ে যাবে, home delivery free, home delivery free, 30 কিলোমিটার খন্যাডি বাজার থেকে 30 কিলোমিটার হোম ডেলিভারি।
হ্যাঁ আমার ঘর জানো কোথায়? কি বাত করছো? মানে ঘাটাল অব্দি আরামসে হয়ে যাবে ফ্রি।
চোখ বন্ধ, ঘাটাল তো 25 কিলোমিটার, চোখ আরো 5 কিলোমিটার যাবো আমরা আরো, পুরো ফ্রি।
তাই? তাহলে তো কোনো ব্যাপারই নয়, এসব জিনিস তো আমি অর্ডার কিনে লেগে রেখে চলে যাবো, ওরা পৌঁছে না।
মজা এসে যাবে একদম। আরে দাদা, এর সঙ্গে ওয়াশিং মেশিন তো আছে, অটোমেটিক সেমি অটোমেটিক সমস্ত কিছু আছে। আর এই জায়গার ঠিকানা হচ্ছে দেউলিয়া বাজার আর খুকুরদা বাজারের মাঝখানে খন্যাডিহি বাজার, কোলাঘাট ব্লকে। তো final set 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 set
হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি।
গিফট পেয়ে গেছো
সব কিছু।
আর কি বলছি দাদা, আমার ফ্রিজ আর এসি আর গিফটগুলো সব পাঠিয়ে দেবে। হ্যাঁ ঠিক আছে,
একদম, যেন ক্ষতি না হয়, ক্ষতি না হয় একদম।
ঠিক আছে।
আর বলছিলাম কমলদা, বাংলাদেশ বাজারে তো আসছো, একটু হবে নাকি?
হ্যাঁ।
കിളിയേ കിളിയേ മണിമണി മേഘത്തോപ്പിൽ.
হবে। बड़ा हरामी हो बेटा।